অভিশপ্ত ভূতুড়ে সেই দুর্গ বহু শতাব্দী ধরে অরণ্যের গভীরে দাঁড়িয়ে আছে। এক সময় রাজাদের গৌরবের প্রতীক হলেও আজ তা কেবল ভাঙা প্রাচীর, অন্ধকার কক্ষ আর রহস্যময় নীরবতার আবাস। গ্রামবাসীরা বলে, সেই দুর্গে এক নিষ্ঠুর রাজা বাস করত, যে কালো জাদুর প্রতি আসক্ত ছিল। অমরত্ব পাওয়ার জন্য সে অসংখ্য নিরীহ প্রজার প্রাণ বলি দিয়েছিল। তার শেষ রাতে বজ্রপাতের শব্দে পুরো দুর্গ কেঁপে ওঠে আর রাজা সেখানেই মৃত্যুবরণ করে। কিন্তু মৃত্যুর পরও তার আত্মা মুক্তি পায়নি। অন্ধকার রাতে দুর্গের ভাঙা জানালা দিয়ে লালচে আগুনের মতো আলো জ্বলে ওঠে। শোনা যায় চিৎকার আর করুণ আর্তনাদ। সাহসী কিছু যুবক একবার দুর্গে প্রবেশ করেছিল, কিন্তু পরদিন ভোরে তারা আর গ্রামে ফিরে আসেনি। কেবল শোনা গিয়েছিল, রাতভর দুর্গ থেকে করুণ চিৎকার ভেসে এসেছিল। আজও গ্রামবাসীরা সেই দুর্গের কাছে যাওয়া এড়িয়ে চলে, কারণ বিশ্বাস করা হয় রাজা ও তার বলি দেওয়া আত্মারা এখনও সেখানে বন্দী, আর দুর্গের অভিশাপ যে কাউকে গ্রাস করতে পারে।
গভীর রাত, চারদিকে নীরবতা। অরণ্যের ভেতরে শুকনো কুয়াশা ভেসে আছে। পথ হারিয়ে ক্লান্ত এক পথিক দূরের একটি ভাঙাচোরা কুঁড়ে ঘরে আশ্রয় নিল। ঘরে ঢুকতেই চারদিকে এক অদ্ভুত শীতলতা ছড়িয়ে পড়ল। টিমটিমে প্রদীপের আলো এসে দেখল, কোনায় দাঁড়িয়ে আছে এক কৃশকায় নারী। শুকনো ঠোঁট কাঁপছে যেন পানির জন্য আকুল। নারীটি ফিসফিস করে বলল, একটু জল দাও। ভয় আর করুণার টানে পথিক পাত্রে জল এগিয়ে দিল, কিন্তু জল ছোঁয়ার সঙ্গে সঙ্গে নারীর চোখ রক্তবর্ণ হয়ে উঠল। তার ঠোঁট হঠাৎ ধারালো দাঁতে পরিণত হল, আর পানির বদলে সে পথিকের রক্তে তৃষ্ণা মেটাতে ঝাঁপিয়ে পড়ল। কুঁড়েঘরের ভেতর গর্জন আর চিৎকার ভেসে উঠল, তারপর আবার নীরবতা। সেই থেকে ও ঘরকে তারা ডাকে নিশীথ তৃষ্ণার আশ্রয়। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।